আমি রোকন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বর্তমানে প্রপার্টি নিয়ে কাজ করতেছি। আপনার হাতে কোনো প্রপার্টি আছে যেটা আপনি বিক্রি করতে চাচ্ছেন, হতে পারে সেটা ল্যান্ড, ফ্ল্যাট, বিল্ডিং বা যে কোনো প্রপার্টি। তো আমরা আপনার এই প্রপার্টিটা ন্যায্য মূল্যে বিক্রয়ে অনেকভাবে সহযোগিতা করতে পারি। ফার্স্ট অফ অল, আমরা আপনার প্রপার্টিটা কিনে নিতে পারি, কারণ আমরা ঢাকা গাজীপুরের বিভিন্ন লোকেশনে জমি কিনে সেই জমিটা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে, প্লট আকারে বা হচ্ছে ল্যান্ড শেয়ারের ভিত্তিতে সেই জমিটা বিক্রি করি এবং সেখানে ডেভেলপমেন্টের কাজ করি। সেকেন্ড সেকেন্ডলি আমরা আপনার জমিটা ন্যায্য দামে উপযুক্ত বায়ারের কাছে বিক্রি করে দিতে আপনাকে হেল্প করতে পারি, কারণ আমাদের কাছে পর্যাপ্ত সংখ্যক রিয়েল ক্লায়েন্টের ডাটা আছে। সেটা হোক ফ্ল্যাটের ক্লায়েন্ট, বিল্ডিংয়ের ক্লায়েন্ট, জমির ক্লায়েন্ট, ইন্ডাস্ট্রিয়াল জমির ক্লায়েন্ট, অ্যাগ্রো প্রজেক্টের জমির ক্লায়েন্ট, অর্থাৎ সকল ধরনের প্রপার্টির ক্লায়েন্টের এক বিশাল ডাটাবেজ আমাদের কাছে আছে। আমরা আপনাকে আপনার জমিটা বা আপনার ফ্ল্যাটটা বা আপনার বিল্ডিংটা বিক্রি করে দিতে সহযোগিতা করতে পারি এবং আপনার প্রপার্টিটা আমাদের কাছে দিলে ইনশাআল্লাহ আমরা বিক্রি করে দিতে পারবো একদম ন্যায্য দামে, হুম বাজার মূল্যে বিক্রি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা জমির মালিকের কাছে বা প্রপার্টির মালিকের কাছ থেকে অনেক ক্ষেত্রে কোনো ধরনের সার্ভিসই সার্ভিস ফি গ্রহণ করি না, বা সামান্য পরিমাণ সার্ভিস চার্জের বিনিময়ে আমরা আপনার প্রপার্টিটা বিক্রয় করে দিতে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনি একটা প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, সেটা হতে পারে ল্যান্ড, ফ্ল্যাট, বাট আপনার জমির কাগজপত্র সম্পর্কে তেমন খুব বেশি একটা আইডিয়া নাই, তো বিক্রি করতে গেলে তো সকল ডকুমেন্টেশন আপডেট করা লাগে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা ক্রয় সূত্রে প্রাপ্ত সম্পত্তি অনেক ডকুমেন্টেশনের অভাব থাকে, যে আমি আপনি যখন রেজিস্ট্রেশন করে দিতে যাবেন তখন দেখতেছেন যে আপনার কাছে বেশ কিছু ডকুমেন্টেশন শর্ট। তো আপনার যে ডকুমেন্টেশনগুলো শর্ট থাকবে সেই ডকুমেন্টেশনগুলো তুলতে বা কোথাও যদি কোনো ভুল থাকে সেগুলো সংশোধন আমরা করে দিয়ে থাকি। অর্থাৎ আপনার জমিটা বিক্রয় উপযোগী করতে যে সকল ধরনের ডকুমেন্টেশন লাগবে সকল ডকুমেন্টেশন আমরা রেডি করে দিয়ে থাকি এবং আপনাকে সহযোগিতা করতে থাকি করে থাকি। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যদি কোনো আইনি পরামর্শ প্রয়োজন হয় বা আইনি সাপোর্ট দরকার হয় আমরা সেই সাপোর্টটাও দিয়ে থাকি। অর্থাৎ জমিটা আপনার, সেটা একদম বিক্রয় পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, এই সার্ভিসটা আমরা দিই। আমরা আরেকটা কাজ করি, দেখা গেছে যে হচ্ছে এখন তো প্রচার প্রচারণার যুগ, আপনি হয়তো এই রিয়েল এস্টেট বিজনেসম্যান বা হচ্ছে আপনার একটা প্রপার্টি আছে আপনি বিক্রি করতে যাচ্ছেন, আপনি আমাদের মাধ্যমে, আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এনআর প্রপার্টিসের মাধ্যমে আপনার এই প্রপার্টির বিজ্ঞাপন করতে পারেন। আমরা ড্রোন, ক্যামেরা সহ সকল মডার্ন প্রযুক্তি ব্যবহার করে আপনার প্রপার্টির বিজ্ঞাপন করব, ঠিক আছে? বিজ্ঞাপন করে ক্লায়েন্টের কাছে খুব সুন্দরভাবে উপস্থাপন করব এবং সেটা প্রয়োজনীয় এডিট করে, ভিডিও এডিটিং করে বা যাবতীয় ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে এই প্রপার্টির তথ্য যাতে সর্বোচ্চ সংখ্যক ক্লায়েন্টের কাছে পৌঁছায় এই ব্যবস্থা আমরা করব এবং সেই ভিডিও বা ছবি আমরা আমাদের নিজেদের সোশ্যাল মিডিয়া, আমাদের ফেসবুক, ইউটিউব সহ সকল মিডিয়ায় প্রচার করব এবং আপনিও আপনার সকল সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে পারবেন। এক্ষেত্রে আমরা নামে মাত্র একটা সার্ভিস চার্জ গ্রহণ করে থাকি। তো সুতরাং আপনার প্রপার্টি নিয়ে আর বিক্রয় নিয়ে আর কোনো দুশ্চিন্তা নয়। যারা যারা প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এটা zero one seven two zero six seven four five six nine এই নম্বরে, অথবা যে কোনো প্রয়োজনে ফেসবুক বা ইউটিউবে এনআর প্রপার্টিস এই পেজে বা ইউটিউব চ্যানেলে আমাদেরকে নক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।